Flashback.
Hi everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। বাড়িতে আসলাম, একটু ঘোরাঘুরি চলতেছে, হাঁটাহাঁটি আর কি। বেশি দূরে যেতে পারি না, আশেপাশে যেখানে আছে ওখানে হাঁটাহাঁটি করতেছি। কলা গাছটা পড়ে গেছিল, আম্মু আবার ধরে টরে রাখছে। সিঙ্গারাস কলা খাইছে অনেকবার। আর এটা হচ্ছে আমাদের বাসার পাশে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা। আমরা এখনো অনেক জায়গা আসলে ঘুরি নাই। এই জায়গাগুলো অনেক সুন্দর লাগে, গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর আসলে। হাঁটতে হাঁটতে আসলে আমরা কোথায় চলে যাচ্ছি আমরা নিজেরাও জানি না। দেখি কত দূর যেতে পারি। কোথায়? আমি কোন দিকে চলে যাচ্ছি? এদিকে না তো, এদিকে। ঠিকভাবে বলো, এদিকে হবে যে, এদিকে কোথায়? সি, এদিকে যেতে পারবো না, এদিকে পুরান ইয়া। আমার আসলে ঘোরাফেরার বেশি শখ, ইচ্ছা করে শুধু ঘোরাফেরাই করি আমি। তো জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু নীরব, একদম একদম নীরব। জায়গাগুলো সুন্দর অনেক। পুরা নীরব নীরব একদম। ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর জায়গা, একদম নীরব জায়গা। তাড়াতাড়ি আসো।
আমি তখন ধরে পাচ্ছি এগুলো।
জাম, জাম দিছে যে।
জাম তো এরকম ছোট যে।
হ্যাঁ?
ছোট যে।
জামগুলো বলো, জামগুলো হয় আর কি রে। এখানে হচ্ছে সব জাম গাছ, সব জাম গাছ উন্মত্ত। যার থেকে খুশি সে খেতে পারবে, কিন্তু আফসোস এদিকে তেমন মানুষের আসা যাওয়া নাই, সেজন্য মানে নিচে পড়ে পড়ে আছে সব। কে তাড়াতাড়ি আসো না। এদিকে মানুষের আসা যাওয়া একদম কম, একদমই কম, বলতে গেলে কমই। একদম নীরব জায়গা, একদম নীরব, নীরব, নীরব। কতগুলা মুভি দেখি যে মানে আতে, আমি সবসময় ইউটিউবে কতগুলো মুভি দেখি ভয়ঙ্কর টাইপের, একদম নীরব টাইপের, জঙ্গল টাইপের, মানে এই ধরনেরই লাগতেছে এখন এগুলা। মানে আমি হাঁটতেছি, ঘর বাড়ি আছে আশেপাশে, কিন্তু মানুষ কম, একদমই কম। মানুষ বলতে গেলে একদমই কম এদিকে।
হাঁটি হাঁটি পা পা করে গ্রামের পরিবেশ উপভোগ করতেছি আমি। অনেক সুন্দর জায়গা, সবুজ গাছপালা সব, এ পাশে এ পাশে দুনো পাশে। এদিকে কতগুলো ছেলেরা আবার খেলতেছে। 10 টাকার গুলা নিলে হবে। এগুলা হচ্ছে হিন্দুদের সব এখানে। নাই, কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ যে?
স্পিড।
স্পিড, স্পিড খাচ্ছ তুমি? নরেন, কি নিছো?
চিপস।
চিপস নিছো সবার জন্য? হ্যাঁ, সবার জন্য নিছো চিপস? এই উন্মুক্ত পার্কের মধ্যে সবাই চলে আসে। এই পার্কে আসতে কোনো টাকা খরচ করতে হয় না, আর টিকিট লাগে না ওঠার জন্য। এই জায়গাতে হচ্ছে সবাই চলে আসে ঘোরার জন্য। অনিন্দ্য বড়ুয়া শিশু পার্ক, উন্মুক্ত শিশু পার্ক। টাকা খরচ হয় না তো, সেজন্য এখানে দূরে দূরে সবাই চলে আসে।
আস্তে আস্তে
তুমি আসে কয়টা নিছো? পাঁচটা। একটু বাতাস নাই।
ইল্লা।
হুম।
এই, তোমরা তো না, এগুলোতে ধরো। যাও।
ফুলগুলা সুন্দর লাগে। এগুলো সুন্দর এখানে ফুলগুলা। কি ফুল বলে জানি না, এমনি ফুলগুলাই সুন্দর লাগতেছে আমার। এই পার্কে আসার জন্য আসলে কোনো টাকা পয়সা খরচ হয় না, সেজন্য বাচ্চারা হচ্ছে এই পার্কে চলে আসে। অনিন্দ্য বড়ুয়া হচ্ছে এখানে পার্কটা উন্মুক্ত করে দিছে উনি। এই জায়গাটাতে ভালো করছে, মানে ভালো লাগতেছে, ওটার জন্য সবাই আসে, আসে মানে বাচ্চারা এনজয় করতে পারে, এনজয় করার জন্য একটা সুযোগ আছে এখানে। কিন্তু শহরে পার্কে গেলে হচ্ছে টিকিট ভাড়া দিয়ে, টিকিট নিয়ে হচ্ছে ঢুকতে হয়, এখানে কোনো টিকিটের প্রয়োজন হচ্ছে না, এমনি এসে হচ্ছে খেলাধুলা করতে পারতেছে। অনে আছন না জু, আঙ্কেল? আছে আল্লাহ দিলে। আল্লাহ, এই কালারিং ফুল দেখি নাই, মানে সাদা লাল হইতে দেখি নাই, সাদা হইতে দেখছি আমি। সুন্দর লাগতেছে না? বিক্রি ন গরন ইয়া? আগে চিপস চকলেট বিক্রি করতেন, দিন ন গরন? না, না, এটা বাইচ্চা অলা, এটা তো খাইতে চাইবো। হ্যাঁ, সব বেচা যাইবো তো। ছোট বাচ্চা হয়ে গেছে। ছোটবেলায় যেগুলো করি নাই, সেগুলো হচ্ছে বুড়া বয়সে করতেছি আমি।
আমি কি জানি? আমি বলে শিখে গেছে। ও, কি করে এটা কি মজা।
হচ্ছে ছোটবেলায় যারা ছোট আছে, তারা হচ্ছে এখন অনেক You big fan? You big fan? You are big fan? Yes. All here. কেমন লাগে? হ্যাঁ? ভালো। ভীষণ ভালো। হ্যাঁ, আমি এগুলো তো চড়তে পারতেছি না, আমার কেমন জানি মাথা টাথা ঘুরাই উঠতেছে। অসাই, তুমি বসে আছো?
না ভাই, ওর লইয়ার আছে তো না। না,
<laughs> আস্তে আস্তে সরো, আস্তে আস্তে সরো, আমার মাথা ঘুরাচ্ছে বাজি। আস্তে আস্তে। রোদ নাই, তবু ঘামতে ঘামতে আমি হয়রান হয়ে যাচ্ছি, পুরাটা ঘামে গেছি একদম, পুরা ঘেমে গেছি আমি।
সরো না, বসে থাকতে বলছি।
ওই পিচ্চিটা দেখো, উঠতে উঠতে কোথায় উঠে গেছে গা। যদি পড়ে এখন, ভয় পাচ্ছে না। পিচ্চিটা উঠতে উঠতে কোথায় উঠে গেছে গা। ঠিক আছে, তোমাদের বাড়িতে যাচ্ছি, আসি। আমার নেক্সট ব্লগ হবে যে তোমাদের বাসায়। শিশু পার্কে অনেক।
আসো।
আর্জেন্টিনা জার্সি পরে আছে। হ্যাঁ, আমার ভাই আর্জেন্টিনা জার্সি পরে আছে। কি সুন্দর লাগতেছে, ওই চারিদিকে ধানের ক্ষেত, সবুজ গাছপালা, অনেক সুন্দর লাগতেছে। আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আজকে। আসি যাও, আসি যাও, আসি যাও, আসি যাও। চলে যাবো না, আসি যাও।
চলুন জায়গা।
রাস্তাগুলো অনেক সুন্দর না? রোডটা অনেক সুন্দর লাগতেছে। রাস্তা ঠিক করা হয়েছে যে, রাস্তাঘাটে সাবধান। হ্যাঁ, সেটাই বলতেছি, ওরা ছোটরা তো বুঝতেছে না। না, গাড়িকে ওরা খেলনা জিনিস মনে করতেছে মনে হয়। ছোটরা বুঝতেছে না যে গাড়ি দেখলে ওরা ভয় পাচ্ছে না, আর আমরা ভয় পাই, বড়রা ভয় পায়, কিন্তু ওরা ভয় পাচ্ছে না। হ্যাঁ।
এই 10 টাকা।
5 টাকা দিও।
এই ভালো দে।
5 টাকা দিও, বলো।
এই 12 টাকা তো 5 টাকা খাইবা, এই, এই অন্যটি আছে, এটি খাইবা?
অন্য, এই হন্নি হটিকে।
এই 5 টাকা, এটি খাইবা?
5 টাকা, এই 5 টাকা।
এটি খাইবা দে। হ্যাঁ। এটি 5 টাকা, এটি খাইবা না?
এগুলো 5 টাকা, ঠিক আছে।
এটি খাইবা?
আছে না?
আছে তো।
দিও না তো। ও 10 টাকা দাও দে।
এটি 5 টাকা।
না, না, 5 টাকা।
ধরো, 10 টাকা, ওই তুই চিনো না আইসক্রিম? আইসক্রিম চিনো না। 10 টাকা খাইতে খা না,
ছোট।
লাও না তো।
আইসক্রিম খাচ্ছি আমরা সবাই।
এত মাত্র সবই বেঁচে আছি না।
ঠান্ডা।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
খুলি ফেলো।
বুঝলো? কতগুলো বরফ আর কি, বরফ খাচ্ছি যে, বরফ, বরফ।
তোমার থেকে আমাদের দিকে আমার।
সুন্দর লাগতেছে জায়গাটা না?
না ভাই, আজ আর বাইরে দেরি করে ফেলা আর কারণ আগে
ফ্রিজে রেখে দেন। কোন আইসক্রিম চাই?
না বুঝু।
বাদে এই আইসক্রিমগুলো আপনারা খাবেন না ভাইয়ারা? ওয়াও, ওদিকে দেখো, ওয়াও, ওয়াও, ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। ঘূর্ণিঝড় আসবে, ওয়াও, ওদিকে।
এই, হ্যালো।
ভিউটা অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ।
বাতাসও করতেছে।
চলো চলো বাজি। আমাদের বাড়ির মসজিদের পাশ, মানে পিছন দিয়ে যাচ্ছি আমরা, সামনে দিয়ে যাচ্ছি না, পিছন দিয়ে যাচ্ছি। এদিকে রোডটা কিন্তু অনেক সুন্দর করছে এখন। শেষ ঘোরাফেরা, ঘোরাফেরা কি, বাসার আশেপাশে ঘুরতেছি আর কি। চলে আসলাম। ঝড় আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর আসলে। আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
চলো।
সকালেও রুটি, বিকালেও রুটি, সন্ধ্যায়ও রুটি, বরকানি আর মাংস। ঝড়ের আওয়াজ শোনা যাচ্ছে, দেখছো? টিপ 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 টিপ। সন্ধ্যায় হচ্ছে চা খাচ্ছি আমরা। চা বলতে বাবরখানি হচ্ছে আর মাংস দিয়ে, রুটি দিয়ে মাংস, সাথে বাবরখানি। বাইরে কিন্তু প্রচুর ঝড় হচ্ছে। মেন খাচ্ছ? চা খাচ্ছি, চা খাচ্ছি আমি। ডেইলি পাঁচ ছয়বার চা খাই আমি।